বড় বড় জলসা সাজাইলাই, বড় বড় মেহফিল আয়োজন করিলাই, কিন্তু আমরার মধ্যে ব্যক্তিগতভাবে, পারিবারিকভাবে, সামাজিকভাবে কোনো পরিবর্তন আয় না। তো আমরা সবে নিজর পরিবর্তনর ফিকর করা লাগবো। আমরা যদি নিজর পরিবর্তনর চিন্তা করি না, তাহলে আমরা নিজরে সংশোধন করতাম পারতাম নায়। আমরা নিজর সংশোধন করা, ইটা আল্লাহ তাআলায় আমরারে হুকুম করছইন, আমরা নিজরে সংশোধন করতাম। এই দুনিয়াত আওয়ার লক্ষ্য উদ্দেশ্য অইলো আল্লাহর গোলামি করা, আল্লাহরে রাজি করা, আল্লাহরে সন্তুষ্ট করা এবং এর দ্বারা আখেরাতো সফলতা লাভ করা। তো দুনিয়া একটা পরীক্ষা কেন্দ্র। এই দুনিয়ার মধ্যে রইয়া আল্লাহ তাআলারে রাজি এবং খুশ করতে অইলে আল্লাহ তাআলার কথা মতো, আল্লাহ তাআলার বিধান মতো জীবনটা অতিবাহিত করতে লাগবো। কিন্তু দুনিয়ার জীবনটা যেহেতু পরীক্ষা, ইখানো বিভিন্ন বাধা বিপত্তি আছে, অবস্টেকলস আছে, যার কারণে আমরা থাকি অনেক দোষ ত্রুটি হয়, গুনাহ হয়, শয়তানে আমরারে পথভ্রষ্ট করার চেষ্টা করে। আমরা অনেক সময় আল্লাহর কথা না শুনিয়া নিজর মর্জি মতো এবং নফসর মোতাবিক চলার চিন্তাধারা করি। তো এর কারণে আমরা থাকি বিভিন্ন গুনাহ হয়, দোষ ত্রুটি হয়, আমরার মধ্যে বিভিন্ন ভুল ভ্রান্তি থাকে। তো আমরা সবে চেষ্টা করতাম যেন আমরার ভিতরর ভুলগুলারে সংশোধন করতাম। আর এর লাগি আল্লাহ তাআলায় আমরারে সুযোগ দিছইন, এবং আল্লাহ তাআলায় শুধু সুযোগ দিছইন না, আমরারে হুকুম করছইন যে "ওয়াতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন।" ও মুমিনুন অকল, ও মুমিনিন অকল, তুমি তাইন আল্লাহর দিকে প্রত্যাবর্তন করো, হয়তো তুমি তাইন সফল অইবায়। তওবা অর্থাৎ আল্লাহর দিকে প্রত্যাবর্তন করা, আল্লাহর দিকে ঘুরিয়া আওয়া। আমরা আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, আল্লাহর গোলামি করতাম, কিন্তু কোনো কোনো সময় আমরা শয়তানির গোলামিত লাগি যাই, কোনো কোনো সময় আমরা নিজর মন ইচ্ছা মতো চলার, নিজর নফসর গোলামিত লাগি যাই। তো এই যে একটা পথ ভ্রষ্টতা আইলো, আল্লাহর হুকুমরে ছাড়িয়া কোনো সময় শয়তানর অনুসরণ করিয়া, কোনো সময় নিজর নফসর অনুসরণ করিয়া, আল্লাহ তাআলা এই কথা বুঝতরা, আমরার কমজোরি আল্লাহ তাআলায় বুঝতরা। তো আল্লাহ তাআলায় আমরারে সুযোগ দিছইন, "তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন।" ও মুমিনিন অকল, তুমি তাইন আল্লাহর দিকে ঘুরিয়া আও, প্রত্যাবর্তন করো। তো আমরা নিজরে সংশোধন করা এটা ফরজ। সংশোধন করতে লাগবো, গুনাহগারের জীবন ছাড়তে লাগবো। আমরার ভুল ত্রুটিগুলা যেগুলাত আমরা থাকি না কেনে, এগুলা আমরা ছাড়তে লাগবো, ছাড়িয়া আল্লাহ তাআলার তরিকা এবং রাস্তার উপরে আওয়া লাগবো। তখন লাআল্লাকুম তুফলিহুন, তুমি তাইন সফল অইবায়, দুনিয়াতও সফল অইবায়, আখিরাতও সফল অইবায়। ওটাও দুনিয়ার ইমতিহান, ওটাও দুনিয়ার পরীক্ষা যে আমরা নিজরে ভালা মানুষ হিসাবে গড়িয়া তুলতাম, আল্লাহর প্রকৃত গোলাম এবং বান্দা হিসাবে গড়িয়া তুলতাম। তো আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, অনেক আলোচনা অইছে, আর আমার কাছে সময় কম, কম সময়ের ভিতরে সংক্ষেপে কিছু আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কোরআনে পাকর কয়েকটা আয়াতে কারিমা তিলাওয়াত করছি, একটা হাদিসে পাক তিলাওয়াত করছি, ওটাই সামনে রাখিয়া সংক্ষেপে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা কোরআনে পাকো তান বান্দা অকলরে আমরারে সম্বোধন করিয়া ফরমাইতরা, "ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ।" হে ইমানদার অকল, তুমি তাইন আল্লাহরে ডরাও, তাকওয়া অবলম্বন করো। তাকওয়া একটা গুণ, বিশেষ গুণ।
এই তাকওয়া যারা অর্জন করবো, এরা জন্নতো যাইতে পারবো। তাকওয়া যারার ভিতরে থাকবো, এরা দুনিয়াতও সফল অইবো, আখিরাতও সফল অইবো। তাকওয়া অর্থ কিতা? তাকওয়া অর্থ বাহ্যিক দৃষ্টিতে আমরা ওটারেও দিনদারি কই, বাহ্যিক দৃষ্টিতে ওটাও দিনর উপরে চলা, আল্লাহর হুকুম মোতাবিক চলা। তাকওয়ার দুই অর্থ আছে, অর্থাৎ এই শব্দর দুইটা অর্থ, শাব্দিক অর্থ দুইটা, একটা অইলো ডরানি আর একটা অইলো বাঁচা। তো তাকওয়ার অর্থ অইলো আল্লাহর আযাবরে ডরাইয়া আল্লাহর নাফরমানি থাকি নিজরে বাঁচাইয়া রাখা, গুনার কাজ থাকি বাঁচাইয়া রাখা, গুনার কাজরে পরিত্যাগ করা, ওটার নাম অইলো তাকওয়া। অর্থাৎ আমরার জীবনটারে এমন ভাবে গঠন করতাম যে এই জীবনও আল্লাহর নাফরমানি যাতে না থাকে। আর কেনে আল্লাহর নাফরমানি ছাড়িতাম? আল্লাহ তাআলারে ডরাইয়া, নতুবা আল্লাহ তাআলায় আমরারে শাস্তি দিবা, আল্লাহ তাআলায় ধরি লইবা এবং আমরার দুনিয়ার জীবনও অত্যন্ত কষ্টর মধ্যে কাটিব, আখিরাতর জীবনও কষ্টর মধ্যে কাটিব। তো তাকওয়া অর্জন করা আমরা প্রত্যেকর লাগি জরুরি। এটা একটা গুণ। এই গুণ যদি আমরার ভিতরে আইয়, গুনার আদত, গুনার কাজ আমরা থাকি ছুটি যাইব, আর ও ব্যক্তিও প্রকৃত অর্থে দিনদার অইব। তাকওয়ার সম্পর্ক অন্তরর লগে। আল্লাহর রসুল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইশারা করিয়া ফরমাইছেন, "আত-তাকওয়া হাহুনা।" তাকওয়ার সম্পর্ক অন্তরর লগে। আপনার মন, মানসিকতা, চিন্তাধারা, আপনার আখলাক, চরিত্র সবগুলা ঠিক অইতে লাগবো, তখন প্রকৃত অর্থে দিনদার অইবা। আমরা যদি বাহ্যিক এক দুই আমল করি, লম্বা কুর্তা লাগাই দেই বা তকি ফিন্দিয়া খালি ঘুরি বা মনে করইন দুই এক আমল করিলাই, তা অইলে হয়তো আল্লাহর কাছে আমরা দিনদার না অইতাম পারি। দিনদারির সম্পর্ক তাকওয়ার লগে, অন্তরর লগে। আমরার মন, মানসিকতা, চিন্তাধারা, আমরার আখলাক, চরিত্র, অন্যর লগে কথাবার্তা, আল্লাহর লগে সম্পর্ক, বান্দার লগে সম্পর্ক, এই সবগুলা যখন সঠিক অইব, তখন আমরা প্রকৃত অর্থে দিনদার অইব। আর যদি আমরার মন মানসিকতা, অন্তরর অবস্থা, এগুলারে আমরা ঠিক করতাম পারি না, তা অইলে আমরা তাকওয়াওয়ালা অইতাম পারতাম নায়, আল্লাহর মায়ার বনতাম পারতাম নায়, আমরা দিনদার বনতাম পারতাম নায়। তো আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, আল্লাহ তাআলা আমরারে হুকুম কররা যে তাকওয়া অর্জন করো, আল্লাহরে ডরাও। আর এরপরে আরেক হুকুম কররা, "ওয়াল তানজুর নাফসুম মা কাদ্দামাত লিগাদ।" প্রত্যেক মানুষ এই কথা চিন্তা করে যে কাইলকুর লাগি তুমি কিতা অ্যাডভান্স পাঠাইয়া রাখছো। অর্থাৎ আখেরাতর ফিকর, মানুষ নিজরে সংশোধন করতে অইলে আখেরাতর চিন্তা তার ভিতরে থাকতে লাগবো। আখেরাতর উপরে ঈমান আনা ফরজ, আমরা জানি। আমরা যে ঈমানে মুফাসসল পড়ি, এর মধ্যে একটা অইলো আখেরাতর উপরে ঈমান, মরার পরে জীবিত অওয়ার উপরে ঈমান, মরার পরে আমরার যে হিসাব নিকাশ লওয়া অইবো, এগুলার উপরে ঈমান।
আমরার এই কথা বুঝতে লাগবো যে দুনিয়ার জীবন এটা ক্ষণস্থায়ী, আর ওয়ালাদারুল আখিরা লাহিয়াল হায়াওয়ান। আখেরাতর জীবন, আখেরাতর ঘর, এটা অইলো চিরস্থায়ী, এখানো এটা অনন্ত, কোনোদিন এটা শেষ অইতো না, ইটার্নাল, কোনোদিন এটা শেষ অইতো নায়। তো আমরার উদ্দেশ্য রইতো সেই জীবন, যে জীবন কোনোদিন শেষ অইতো নায়, সেই জীবনটারে আমরা সুন্দর বানাইতাম। আর দুনিয়ার জীবনটা ক্ষণস্থায়ী, এটা শেষ অই যাইব। কেউ 40, কেউ 50, কেউ 60, কেউ 70 বছর এই দুনিয়া ছাড়িয়া যাইব গি। গড় আয়ু আল্লাহর রসুল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইছেন 60 থাকি 70 বছর এই উম্মতর গড় বয়স। আর ওটা আমরাও দেখি, আর গড় বয়স 60 থাকি 70। আর কেউ থোড়া বেশি বাঁচি যাইন, কেউ এর আগেও যাইন। তো আমরার আসল ফিক্র রইতো আখেরাত। আর যে মানুষর আখেরাতর ফিকির চিন্তা বেশি, সেই মানুষর জীবন অত্যন্ত সুন্দর হয়, সেই মানুষ আল্লাহ তাআলার তাবেদার, ফরমাবরদার হয়, সেই মানুষ প্রকৃত অর্থে দিনদার হয়। আখেরাতর ফিকির ছাড়া দিনদার বনা সম্ভব নায়। মুসলমানরে মুসলমান বানাইছেও আখেরাতর ফিকরে, মুসলমানরে আল্লাহর গোলাম বানাইছে আখেরাতর ফিকিরে। এই আখেরাত এবং আখেরাতর উপরে বিশ্বাস এমন, ওটা অইলো আসল ইসলামিক ফিলোসফি। এই আখেরাতর উপরে বিশ্বাস, আখেরাতর উপরে ঈমান, ওটাইও মুসলমানরে প্রকৃত অর্থে দিনদার বানায়। যার যত বেশি আখেরাতর ফিকির, তা হে অত বেশি আল্লাহর অনুসারী। আপনে দেখিলেন সাহাবা একরামর জীবন, আমি উদাহরণ দেই প্রায় সময়, জঙ্গে বদর, গজওয়ায়ে বদর, বদরর যুদ্ধের উদাহরণ, আরো বিভিন্ন উদাহরণ। সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন আখেরাতর কারণে তারা বড় বড় স্টেপ নিতা গি, বড় বড় সিদ্ধান্ত নিতা গি, নিজর জানর পরোয়া করতা না, মালর চিন্তা করতা না। কোন কারণে? আখেরাতর ইয়াকিন বেশি আছলো। কোরআনে পাকো মুত্তাকিন অকলর যে আলামত বর্ণনা করা অইছে, এর মধ্যে একটা অইলো, "ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন।" তারা আখেরাতর উপরে প্রবল বিশ্বাস রাখে, মজবুতির সাথে ইয়াকিন রাখে আখেরাতর উপরে। তো যার আখেরাতর ফিকির বেশি, তার দুনিয়া এবং তার দুনিয়া সুন্দর, অর্থাৎ দুনিয়ার মধ্যে সে আল্লাহর হুকুম মোতাবেক চলবে। এর জ্বলন্ত উদাহরণ বর্তমান সময় মসজিদে আকসারে কেন্দ্র করিয়া আল্লাহর যে মায়ার বন্দা অকলে মসজিদে আকসারে স্বাধীন করার লাগি সংগ্রাম চালাইয়া যাইতরা। আখেরাতর উপরে ঈমান এবং তারার অন্তরর ঈমানর একটা জ্বলন্ত উদাহরণ। আমি অনেক সময় চিন্তা করি এবং আফসোস করি যে তারার ইমানর সামনে ওলা লাগে কোনো সময় যেন আমরার অন্তরো তো ইমান নাই। ওলা মেহসুস হয় এক সময় যে তারার অন্তরর ইমানর সামনে আমরার ইমানর তো কোনো দিয়েও নাই। আমরার ইমান কই আর সেই ইমান কই, সাহাবা একরামর ইমানর মতো ইমান। ইমানি তাকাজা অইলো ফিকর আখেরাতর। ঘর সামনে ধ্বংস অইয়া পড়ে, তখনও মুখ থাকি আল্লাহু আকবার আর আলহামদুলিল্লাহ নারা বার অয়।
দিল ওখানে ইয়াকিন, জাররা বরাবর আফসোস নাই। দেন ঘর ভাঙ্গিয়া পড়ে গেছে, আমি হইতাম।